একটি ওয়াল তৈরি করতে ইট লাগে ছয়ত্রিশশো পিস, তাহলে পাঁচ ইঞ্চি ওয়ালের জন্য কাজের পরিমাণ কত? তো আপনারা একটু দেখেন, পাঁচ ইঞ্চি ওয়ালের জন্য ইটের মানে সাজানোটা কিভাবে হবে। দেখুন, ঠিক এরকম যদি আমার জায়গা হয় জায়গা, তাহলে তো এই জায়গাতে আমার ইটগুলো ঠিক এরকম বসবে, এরকম দেখাই, অর্থাৎ এখানে দশ ইঞ্চি দেখা যাবে আর এখানে তিন ইঞ্চি দেখা যাবে, ঠিক এরকম। তাহলে এই একটা ইটের সাইজ কত? দেখুন, দশ ইঞ্চি গুণন তিন ইঞ্চি, তদ্রূপ এখানে দশ ইঞ্চি তিন ইঞ্চি। তো এই দশ ইঞ্চি এবং তিন ইঞ্চিকে আমরা করলাম কি, ভাগ করলাম এই দশকে বারো দ্বারা, তিনকে বারো দ্বারা, অর্থাৎ আমি বর্গতে নিলাম, মানে ইঞ্চি থেকে ফিটে নিলাম, পাঁচ দ্বারা ভাগ দিয়েছেন, দেখি কত আসে, সাতশো বিশ। আসলে এটা আসার কথা না, হবে সাতশো পঞ্চাশ। এখন আপনারা সাতশো পঞ্চাশের পক্ষে কে আর সাতশো বিশের পক্ষে কে? আমার মতে সাতশো পঞ্চাশ পিস। ধন্যবাদ সবাইকে।